সৌন্দর্য রয়েছে গাছটা, দেখছেন? অনেক অনেক ডালপালা রয়েছে, অনেক অনেক ডালপালা রয়েছে, অনেক অনেক ডালপালা রয়েছে। মল্লিকপুর প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো বছর আগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঝিনাইদহে। এখানে একটি স্মারক বটগাছ রয়েছে। আমরা সবাই এখানে স্মারক বটগাছটি দেখার জন্য সেই সুদূর ঝিনাইদহ সদর থেকে চলে আসছি এখানটাতে। তো এটা হচ্ছে গেটের সামনে, স্মারক বটগাছের সামনে, গেটের সামনে একটা অংশ।
আমার হাতে লাগে ব্যথা রে।
তো আমরা হচ্ছে ভিতরে যাব, ভিতরে গিয়ে আমাদের গেটের বটগাছের যে অবস্থানগুলো আছে আমরা সেটা আজকে দেখবো ইনশাআল্লাহ। তো আমরা চলে আসছি বটবৃক্ষের বাগানটাতে, যেখানে আসলে অনেকগুলো বটগাছ রয়েছে। তো এটা এখানে একটা ইনফরমেশন রয়েছে। ইনফরমেশনটা হলো এশিয়া মহাদেশের প্রাচীন ও অন্যতম বৃহত্তম বটবৃক্ষ।
হ্যাঁ, আমরা বুঝতে পারছি।
কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রামে মল্লিকপুর প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো বছর আগে স্থানীয় কুমারের কুয়ার দেয়ালে এ বটবৃক্ষটি জন্মেছিল। মূল গাছটি মারা গেলেও এটি পঁয়তাল্লিশটি ভিন্ন ভিন্ন গাছে প্রায় দুই দশমিক আট শূন্য আট একর জায়গা জুড়ে অবস্থান করছে।
ঘুরে ঘুরে ক্যামেরা নিচের দিকে ব্রো। হ্যাঁ, একদম এইভাবে।
এর তিনশো পঁয়তাল্লিশটি বায়বীয় মূল মাটিতে প্রবেশ করেছে এবং আটত্রিশটি মূল ঝুলন্ত অবস্থায় বিদ্যমান। দুই হাজার নয় সন হতে সামাজিক বন বিভাগ যশোর এই বটবৃক্ষটির ব্যবস্থাপনা করে আসছে। সো দর্শক, এই ছিল আপনাদের জন্য বটবৃক্ষ নিয়ে একটি ছোট ইনফরমেশন। সো আমরা এখন হচ্ছে সবাই যাচ্ছি বটবৃক্ষের বাগানে। এখানে অনেক বড় বড় বটবৃক্ষ রয়েছে। ওমা, এখানে একটি ঝাউ গাছও আছে।
এখানে দুটো তিনটে ভূতও আছে।
হ্যাঁ, ওই যে ভূতে খাড়া খাড়া হিসি দেয়নি কেন? ইয়া, দেখতে বেশ ভালো লাগছে। তো বন্ধুরা, আমরা পুরা স্মারক বটগাছ দেখছি আমরা ঘুরে ঘুরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিপাশে হচ্ছে বটগাছের শিকড় সমূহ অবস্থিত আছেন। তো কিছু কিছু আমরা এদিকটা দেখতে পারবো, এদিকটা দেখতে পারবো কিছু বট গাছ অলরেডি মারা গিয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো নর্মালি হচ্ছে বট গাছগুলো কখনো মরে না, আমরা সবাই জানি। অনেক সময় পর্যন্ত বট গাছগুলো বেঁচে থাকে, তাই না?
তো এরকমটি হচ্ছে ঢাকার ধামরাইতেও রয়েছে, যেটা হচ্ছে ষাটটা নামে পরিচিত। জায়গাটার নাম হচ্ছে ষাটটা এবং হচ্ছে এখানে বটগাছও রয়েছে বেশ ষাটেরও অধিক। তো একটা শিকড়ে অনেকগুলো বটগাছ। নর্মালি বটগাছগুলো এমনই হয়, কোথাও শিকড় হলে এক শিকড় থেকে আরেক শিকড়, আরেক শিকড় থেকে আরেক শিকড়, এভাবে শিকড় থেকে পরবর্তীতে গাছে রূপান্তরিত হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে অনেক অনেক বটগাছ রয়েছে। তো আমি একটু আপনাদেরকে সব বটগাছগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে দর্শনার্থীদের জন্য সিটের ব্যবস্থা রয়েছে। সবগুলো সিট হচ্ছে পাকা করে বানানো, একদম ইট বালু সিমেন্ট দিয়ে। এই তো সুন্দর সুন্দর সিটের ব্যবস্থা আছে। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আরো নতুন কিছু বটগাছ উঠছে, ছোট গাছগুলো বড় হচ্ছে। এপাশে কিছু বটগাছ রয়েছে, ছোট থেকে বড় হচ্ছে এরকম। অনেক বড় একটি বটগাছ আমার সামনে রয়েছে, আমরা গাছটি দেখি। ওয়াও! যদিও এখানে বলা ছিল এশিয়ার সর্ববৃহৎ বটবৃক্ষ এটি, আসলে অনেকগুলো গাছ মরে যাওয়ার কারণে এখন আর আগের মতো সেই বড় এরিয়াটা নাই আসলে। তো এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, আমাদের ধামরাইতে যেই ষাটটা বটগাছটি রয়েছে, আসলে ওই বটগাছটি এটার চাইতে আরো অনেক বেশি বড়। তো যাই হোক, আমরা হচ্ছে পুরো এরিয়াটা কে হচ্ছে ডিসকভার করলাম, বেশ ভালো লাগলো। আমাদের ফ্রেন্ডসরা হচ্ছে সব ওদিকে চলে যাচ্ছেন। এখন হচ্ছে আমরা গিয়ে হচ্ছে আমরা ব্রেকফাস্ট করব, because it's ten A M already and we didn't take anything yet. So it's time for breakfast. So আমরা হচ্ছে এখন এখান থেকে বের হবো, বের হয়ে হচ্ছে আমরা এখন হচ্ছে ব্রেকফাস্ট খেয়ে নেব। সো আপনাদেরকেও ইনভাইট করলাম, you guys are also invited to take breakfast with us. Video capture হচ্ছে। এপাশে খুব সুন্দর একটি সুবিশাল ডালপালা বিস্তীর্ণ একটি বটগাছ রয়েছে, যেটা দেখতে আসলে ভালো লাগছে। ওকে, এটা কিন্তু দেখার ভালো একটা সৌন্দর্য রয়েছে গাছটা, দেখছেন অনেক অনেক ডালপালা রয়েছে, অনেক অনেক ডালপালা রয়েছে, অনেক অনেক ডালপালা রয়েছে। ইভেন আমরা সবাই হচ্ছে এই ডালপালার নিচেই রয়েছি সবাই। Wow, it's looks awesome.
দেখতে খুব সুন্দর লাগছে। আমাদের বন্ধুরা সব একটা পাশে যে যার মতো ছবি তুলছে, ভিডিও করছে, কথা বলছে, ভালো লাগছে। এই আমার বন্ধু, আমার কলিগ, আমার ছোট ভাই, ঠিক আছে, খুব ভালো ছেলে, খুব ভালো লোক। দেখতে মনে হবে হচ্ছে অনেক বেশি মুরব্বি, আসলে কিন্তু মুরব্বি নয়, ঠিক আছে।
রাইট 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 আমাদের ছোট ভাই।
তো হচ্ছে ছোট ভাই, এ হচ্ছে বড় ভাই দোস্ত।
হ্যাঁ,
তো আমাদের মধ্যে আহ, কতটা মিল আছে সেটা হচ্ছে আপনারা দেখলেই আহ, বুঝতে পারবেন যে আসলে আমরা কিভাবে চলি।
দেখলেই বোঝা যায়।
ওকে, তুমি হচ্ছে ভিক্টোরি দেখে লাভ নাই, আহ, আমি হচ্ছে ভিডিও ক্যাপচার করছি। It's a capturing video, so no need to show this this things. হ্যাঁ।
Thank you.